কল্যাণ ব্যানার্জি মঞ্চে উঠতে দেননি, উনি শিডিউল কাস্ট, দলিত, মাইনরিটিদের বিপক্ষে। আমি এখনও দলের এমপি,
লোকসভা ভোট চলছে দেশ জুড়ে, চলছে জোরদার প্রচারও। তৃণমূলের প্রচারে এসে কোণঠাসা হলেন হুগলির আরামবাগের বিদায়ী সাংসদ অপরূপা পোদ্দার। আরামবাগ লোকসভার তৃণমূল কংগ্রেস প্রার্থী মিতালি বাগের সমর্থনে শুক্রবার সেখানে যান রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন মঞ্চে তৃণমূলের নানা ছোট বড় মাঝারি নেতারা জায়গা পেলেও ঠাঁই হল না অপরূপার। মঞ্চের বাইরে দীর্ঘক্ষণ রোদে দাঁড়িয়ে থাকেন বিদায়ী সাংসদ। এ ব্যাপারে অপরূপার বক্তব্য জানতে যাওয়া হলে তিনি জানান, শ্রীরামপুরের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় নাকি তাকে মঞ্চে উঠতে দেননি। এর আগে বিধায়ক অভিনেতা কাঞ্চন মল্লিককে নিয়ে প্রচারে বেরিয়ে তাকে জিপ থেকে নামিয়ে দেওয়ার অভিযোগ উঠেছিল কল্যাণের বিরুদ্ধে। এবার অপরূপার সঙ্গেও একই রকম ব্যবহারের অভিযোগ উঠল তার বিরুদ্ধে। তবে একা কল্যাণই নন, এর আগে হরিপালের দাদা বৌদি অর্থাৎ মন্ত্রী বেচারাম মান্না এবং তার স্ত্রী করবী মান্না গোষ্ঠীও তাকে মঞ্চে উঠতে বাধা দেয় বলে অভিযোগ। তৃণমূলের অন্দরের এই মনোমালিন্য প্রকাশ্যে আসা নিয়ে ইতিমধ্যেই শুরু হয়েছে গুঞ্জন। আরামবাগের সভায় কেন আরামবাগের বর্তমান সাংসদই ঠাঁই পেলেন না, তা নিয়ে উঠেছে প্রশ্ন।
আমি এখনও দলের সাংসদ এবং দুবারের সাংসদ মমতা বন্দ্যোপাধ্যায় এবং সাধারণ মানুষের আশীর্বাদে কল্যাণ ব্যানার্জি এবং হরিপালের দাদা বৌদির দল আমাকে মঞ্চে উঠতে দেয়নি। এরা এইভাবেই শিডিউল কাস্ট, দলিত এবং সংখ্যালঘুদের অপমান করে। চল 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 আগে চল।